SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগামী চব্বিশে ডিসেম্বর কিন্তু ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এই টেটের অ্যাডমিট কার্ড কিভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করব সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। এছাড়া অ্যাডমিট কার্ডে কি কি তথ্য দেওয়া হয়েছে এবং কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ভেন্যুতে কত সময় আগে পৌঁছাতে হবে ইত্যাদি সমস্ত পুঙ্খানুপুঙ্খানু বিষয় কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের টেট পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমরা বর্তমানে কম্পিউটার স্ক্রিনে গুগলে রয়েছি। গুগলে গিয়ে ডব্লিউবি প্রাইমারি লিখব। ডব্লিউবি প্রাইমারি লিখলেই প্রথমে যে West Bengal Board of Primary Education যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করবার সঙ্গে সঙ্গে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হওয়ার পরেই টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ টেট দু হাজার তেইশ ক্লিক করবো। এখানে ক্লিক করবার সঙ্গে কিন্তু নতুন একটা স্ক্রিনে স্ক্রিন ওপেন হয়ে যাবে। সেখানে একদম উপর থেকে পাঁচ নম্বরে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে কিন্তু ডিওবি ডেট অফ বার্থ চেয়েছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার ফর্ম ফিল আপের সময় যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছে সেটা কিন্তু পুট করব। টিইটি টেট এবং দশ সংখ্যার কিন্তু একটা কোড এখানে দেওয়া রয়েছে, তেইশ দশ বারো ছাব্বিশ ছাপান্ন। তারপরে ডেট অফ বার্থটা দিয়ে দেবো পাঁচ। এরপরে প্রিন্ট অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিচ্ছি। আর যে সমস্ত ক্যান্ডিডেটদের প্রিন্ট আউট হারিয়ে গেছে অথবা প্রিন্ট আউটে কোনো প্রবলেম রয়েছে তারা ফরগেট রেজিস্ট্রেশনে ক্লিক করতে পারে। ফরগেট রেজিস্ট্রেশনে ক্লিক করলে কিন্তু এন্টার ইমেল আইডি চাইবে, যে ইমেল আইডির ফর্ম ফিল আপের সঙ্গে সময় দেওয়া হয়েছিল সেই ইমেল আইডিটা এখানে ইনপুট করে ওকে করলে কিন্তু ইমেল আইডিতে রেজিস্ট্রেশন নাম্বার পৌঁছে যাবে। ঠিক আছে, এবার আমরা ডাউনলোড করে নিই অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড ডাউনলোড এবার আমাদের হয়ে গেছে। Admit card download, West Bengal Board of Primary Education admit card for teacher eligibility test দু হাজার তেইশ প্রাইমারি। এখানে রোল নম্বর রয়েছে যেটা ওএমআর সিটে পুট করতে হবে। District Nadia, online application number এখানে রয়েছে, এখানে ছবি, ছবিটা মিলিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে ফাদার মাদার নেম, এটাও অ্যাডমিটটা ভালো করে দেখে নিতে হবে। ডেট অফ বার্থ, Medium of school opened Bengali, date of exam চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, date time of examination noon, দুপুর বারোটা থেকে দুটো তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। আইডেন্টিটি ডিটেলস, এখানে টাইপ যে ডকুমেন্টসটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। এখানে যেহেতু এই ফর্মে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা হয়েছিল সেটা ক্যাটাগরি একবার দেখে নিতে হবে। এগুলো সমস্ত কিন্তু ঠিকঠাক থাক দেখে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে প্রবলেম হতে পারে। এই যেখানে দিয়েছে candidate signature with date, signature to be made in front the invigilator. Invigilator সামনে কিন্তু এইখান দিয়ে সই করতে হবে। সইটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি, সইটা কিন্তু এইখান দিয়ে করতে হবে সইটা, তার পাশেই সিগনেচার, যেহেতু চব্বিশ বারো তেইশ এই ডেটটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। নেক্সট আছে সিগনেচার অফ the invigilator, এখানে কিন্তু ইনভিজিলেটর সিগনেচার করবে। আর এখানে কিন্তু venue, centre of examination venue, এখানে কিন্তু ভেনুটি দেখাবে। নেক্সট আমরা দেখব note, this admit card has been issued on the basis of the application received from the candidate along with the required examination fees. No verification towards eligibility criteria has been done at this stage. Candidature of the candidate will remain valid only if he or she fulfill the required eligibility criteria mentioned in the developed advertisement. Failure to adhere with the same will be rendered disqualification of the candidature even if the candidate has been qualified in the T E T and have got the certificate with marks. এখানে বলেছে শুধুমাত্র যে ফর্মটা ফিল আপ করা হয়েছিল সেই ফর্মের বেসিসে কিন্তু এই অ্যাডমিট কার্ডটি তৈরি হয়েছে। টেট পাস করার পরে যদি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে কিংবা ফ্রড হয় তাহলে কিন্তু সে টেট কোয়ালিফাই সার্টিফিকেট পাবে না। Instruction of the candidate, instruction to be the read carefully of the candidate. এক নম্বর হচ্ছে candidates are report at the center at least two hours before the commencement of the examination. Exam time বারোটা নুন থেকে আড়াইটে। ক্যান্ডিডেটদের রিকোয়েস্ট করা হচ্ছে যে দু ঘন্টা পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে সেন্টারে পৌঁছানোর জন্য। পরীক্ষা শুরু হবে বারোটায়, তাদেরকে দশটার সময় পৌঁছানোর জন্য অনুরোধ করা হয়েছে। No candidates will be allowed to the enter the examination center without his admit card, valid I D proof, proper frisking and biometric verification. এখানে কিন্তু বায়োমেট্রিক হবে, বায়োমেট্রিক ছাড়া কিন্তু কোনো ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হবে না, অথবা এবং অ্যাডমিট কার্ড এবং ভ্যালিড আইডি প্রুফ কিন্তু লাগবে।
কী কী ভ্যালিড আইডি প্রুফ নেওয়া যাবে? Aadhaar card with photograph, PAN card, voter I D, passport, driving licence, এইগুলা কিন্তু মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এই সমস্ত ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু নিতে হবে অ্যাডমিট কার্ডের সঙ্গে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। In no way will any venue be responsible for the safe custody any prohibited banned item carried by the candidate to the entrance of the examination center. কোনো রকম অপ্রীতিকর মোবাইল হোক, ঘড়ি হোক, এই সমস্ত কিন্তু অ্যালাউ করবে না এক্সাম সেন্টারে। Candidates will be allowed to leave the examination hall uh, room only with the following question booklet দিয়ে দেবে question booklet, examine copy, O M R sheet T E T green in green color, a copy of the admit card signed by the invigilator, invigilator signature করা অ্যাডমিট কার্ডে দিয়ে দেবে। At the end of the examination candidate are instructed to hand over the invigilator original copy of the O M R sheet T E T দু হাজার তেইশ, one downloaded and signed copy of her his admit card. এখানে এক কপি সাইন করা অ্যাডমিট কার্ড কিন্তু ইনভিজিলেটর নিয়ে নেবে এবং ওএমআর সিট, যে ওএমআর সিটে পরীক্ষা দেবে সেই ওএমআর সিটে, অর্থাৎ দুটো ডকুমেন্ট কিন্তু নিয়ে নেবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমরা অবশ্যই দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে নেবে সঙ্গে। দু কপি অ্যাডমিট কার্ডের কথা কিন্তু এখানে কোথাও উল্লেখ করেছে, উল্লেখ করুক আর না উল্লেখ করুক, তোমরা কিন্তু অবশ্যই দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে এক কপি অ্যাডমিট কার্ড কিন্তু নিয়ে নেবে সাইন্ড কপি, আর এক কপি কিন্তু ফেরত দেবে admit card. Best of luck যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রাইমারি টেট এক্সাম দেবে আগামী রবিবার চব্বিশ বারো দু হাজার তেইশ তারিখে। যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের দেয়া বেল আইকনটি বাজিয়ে রাখবে নতুন নতুন কেন্দ্র এবং রাজ্য সংক্রান্ত চাকরির তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ আবারও সকলকে।